হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে আলোচনা করব ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ সম্পর্কে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা এখন যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে ভাইরাস মুক্ত ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই যে দেখুন, আপনারা যদি এই মাছগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আপনারা চাইলে কৈ মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন মাছগুলোর সাইজ, এটি বড় সাইজের, নতুন বছরের উন্নত মানের সর্বোচ্চ বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা। আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা জানেন কৈ মাছের পোনা দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। আপনারা চাইলে দেশি কৈ মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করে পুকুরে অথবা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন। দেখুন, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। দেখুন, এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, যার কারণে একটা মাছেরও ক্ষয়ক্ষতি হয় না। আপনারা চাইলে বাংলা কাপ জাতীয় মাছের রেণু ও চারাপোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অন্য অন্য মাছের তুলনায় কৈ মাছের পোনা খেতেও অনেকটা সুস্বাদু, দেখতেও অনেকটা সুন্দর, যে কারণে কৈ মাছের চাহিদাও একটু বেশি। আপনারা যদি এই মাছগুলো সঠিক পদ্ধতিতে চাষ করতে পারেন তাহলে 100% সফলতা অর্জন করতে পারবেন। দেখুন মাছগুলো, এই মাছগুলো আপনারা অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন, দ্রুত বড় হবে এগুলা চাষের পোনা। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং মাছ চাষ সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে মৎস্যচাষী ভাইদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।